মানে আমি এখন তোমাদের সবগুলো ভিডিও আপ করে দিব ইউটিউবে। আচ্ছা যাই হোক, খেয়াল করো, আমরা হচ্ছে একটু দেখে আসি। দেখো এখানে আমরা কি আঁকলাম, যে এইগুলি যেগুলি আঁকলাম, এই দেখো চোখ, এই যেখানে চোখ আছে, নাক, আমাদের মুখ, আমাদের কান, আমাদের মস্তিষ্ক মানে ব্রেন, সেগুলি সবই হচ্ছে কি স্যার জানেন? সেগুলি সবই হচ্ছে হার্ডওয়্যার। ওকে, সবই হচ্ছে কি স্যার হার্ডওয়্যার। কেন এটা হার্ডওয়্যার কে বলতে পারবেন? এটা কেন?
কারণ এগুলি আমরা টাচ করতে পারি।
হ্যাঁ বলো। হ্যাঁ, এগুলি আমরা ধরতে পারি, ছুঁইতে পারি, ওকে, আমরা কি দিয়ে করতে পারি। আচ্ছা, আর হচ্ছে হার্ডওয়্যার মানে হচ্ছে আসলে মেশিন, মেশিন বলতে যা বোঝায়, ঠিক আছে? আচ্ছা, তাহলে এইটা যদি হার্ডওয়্যার হয়, এটা সফটওয়্যারটা কি হইতে পারে কে বলতে পারবা? এটা যদি হার্ডওয়্যার হয়,
স্যার কর্নিয়া।
এটা যদি হার্ডওয়্যার হয়, এটা সফটওয়্যারটা কি হবে
না, সফটওয়্যার হচ্ছে স্যার আমাদের দৃষ্টিশক্তি।
কে বলতে পারবেন স্যার?
লেন্স।
হুম,
লেন্স।
লেন্স তো ধরতে পারে মানুষ, কি হতে পারে?
ও হ্যাঁ, তাও।
স্যার এই জন্যই তো বললাম দৃষ্টিশক্তি, যেটা জাস্ট অনুভব করা যায়।
হ্যাঁ, এটা কি হতে পারে স্যার? এটা হইতে পারে আমাদের স্যার, এটা হতে পারে আমাদের দৃষ্টিশক্তি, ঠিক আছে? দৃষ্টিশক্তি যেটাতে আমরা দেখি, ভিশন, ঠিক আছে স্যার? যেটা আমরা বলতে পারি হচ্ছে কি স্যার, এটা হচ্ছে ভিশন মানে দেখা শক্তিটা, ওইটা হচ্ছে স্যার সফটওয়্যার। আমি একটু বড় করে দিচ্ছি এটাকে, দেখেন। তাহলে এইটা হচ্ছে স্যার দৃষ্টিশক্তিটা হচ্ছে কি স্যার সফটওয়্যার। এটা নাক দিয়ে কি করি আমরা স্যার?
ঘ্রাণ নেই,
ঘ্রাণ নেই,
হ্যাঁ, তাহলে যে এই যে ঘ্রাণ নেওয়ার যে
হ্যাঁ।
শ্বাস প্রশ্বাস নেই।
শক্তিটা, আমরা শ্বাস প্রশ্বাসের ঘ্রাণ নেওয়ার যে শক্তিটা মনে করো, সেইটাই হচ্ছে আসলে সফটওয়্যার। ঘাড় হয়ে গেছে, ঠিক আছে? ঘ্রাণ শক্তিটা হচ্ছে সফটওয়্যার। অথবা আমরা যে নিঃশ্বাস নেই না, নিঃশ্বাস নেওয়ার হচ্ছে শ্বসন, ঠিক আছে? শ্বসন নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের সফটওয়্যার পার্ট, সেই কাজটা, শ্বাস প্রশ্বাস নেওয়া। আচ্ছা, এখানে কি হইতে পারে? মুখ দিয়ে কি করি আমরা?
খাওয়া দাওয়া করি,
খাওয়া দাওয়া করি। খাইলে কি খাওয়া যে শক্তিটা, হ্যাঁ কথা বলতে হলো, সেটা হচ্ছে যে
কথা বলি, বাক শক্তি,
শক্তি বা কথা বলার শক্তি, সেটা হচ্ছে স্যার সফটওয়্যার। ওকে, কান দিয়ে কি করি?
শ্রবণ শক্তি,
হ্যাঁ, কান দিয়ে যে আমরা শুনি, শুনতে পাই, ঠিক আছে? তাহলে শ্রবণ শক্তিটা হচ্ছে কি স্যার সফটওয়্যার। ওকে, আচ্ছা ব্রেন, এই ব্রেনটা যদি হার্ডওয়্যার হয়, তাহলে আমাদের ব্রেনের যে কাজটা আছে সেটা কি? মস্তিষ্কের কি কাজ বলেন তো?
উদ্দীপনা ই করে দেয়, প্রেরণ করা।
ভাইয়া উদ্দীপনা প্রেরণ করা।
হ্যাঁ, উদ্দীপনায় প্রেরণ করা কাজ তো হচ্ছে নিউরনের, মস্তিষ্কের কাজ না।
হ্যাঁ তো
উদ্দীপনা
হ্যাঁ, ভারসা শরীরে, হ্যাঁ শরীরের বিভিন্ন অংশের ভারসাম্য রক্ষা করা।
মস্তিষ্কে তো নিউরনই থাকে। তো ওইটা তো নিউরনই করে, নিউরনের মাধ্যমেই
আমি বলি
কাঁচা সবই তো এক, ভাই, সব তো
তো হয়।
নির্দেশ দেওয়া, কমান্ড করা না?
নিউরনই করে তাহলে।
দেখো, মানে ইন্দ্রিয় কি মানে হচ্ছে শরীরে যা কিছু ঘটবে আমাদের সবকিছুকে কন্ট্রোল করে কে?
ইন্দ্রিয় মানে উফ, হ্যাঁ, ব্রেন।
ব্রেন, তাই না? তাহলে কি যেটা হচ্ছে ওর যে আমাদের নিয়ন্ত্রণ করা শক্তিটা আছে, নিয়ন্ত্রণ করা শক্তি, ঠিক আছে, আমাদেরকে সে নিয়ন্ত্রণ করতেছে, কিন্তু অপারেট করতেছে, বুঝা গেছে? সেই শক্তিটা হচ্ছে কি স্যার ব্রেইনে। তাহলে সেই জিনিসটা হচ্ছে স্যার সফটওয়্যার। এবার এটার সাথে আমি তোমার কাছে দেখো একটা ছবি আনছি, যেমন এখানে এইটা না দিয়ে যদি আমি এখানে এই ছবিটা দিই,
ভাইয়া,
হ্যাঁ ভালো,
ভাইয়া এখানে যে চোখ, কান, নাক এগুলা তো মোটামুটি আমরা ব্রেইন বাদে সবকিছুই টাচ করতে পারি, কিন্তু ব্রেইনটা তো আমরা টাচ করতে পারি না ভাইয়া।
ব্রেন কেন যারা অপারেশন করে ডাক্তাররা এরা কি টাচ করে না?
ও আচ্ছা, তো ওটা তো অন্য সাবজেক্ট।
অন্যই না, ওইটাও না স্যার, ওইটা ব্রেন তো টাচ করে। ক্যামেরা আমাকে এখন এটা অফ করে দিতে হবে। একটু দেখেন স্যার, আমি এখানে ক্যামেরা নেই, ক্যামেরার ছবি আনি, যে যে কোনো একটা ক্যামেরা, ক্যামেরার ছবিটা আগে আনি, তারপর বুঝাচ্ছি। এই যে মনে করো ক্যামেরা, ঠিক আছে, এই ক্যামেরাটা হচ্ছে যদি হার্ডওয়্যার হয়, মোবাইলের মধ্যে ক্যামেরা আছে, ক্যামেরা ই করার জন্য তুমি কি করো, তাহলে ক্যামেরাটা হচ্ছে হার্ডওয়্যার, ওকে, ক্যামেরাটা হচ্ছে হার্ডওয়্যার। তুমি কি করো, এইটা করার জন্য কি করতে পারো, তুমি এইটার জন্য কিন্তু কি করো, ক্যামেরা আইকনটাতে ক্লিক করো, তার মানে যে আইকনটা সেই আইকনটা কি হচ্ছে সফটওয়্যার, এই অ্যাপ্লিকেশনটা ক্যামেরা অ্যাপ্লিকেশনটা হচ্ছে সফটওয়্যার, তাই না? তারপর হচ্ছে মনে করো আমরা কথা বলি মুখ দিয়ে, আবার কথা বলি মাইক দিয়ে, কিন্তু তুমি কিন্তু তোমার তোমার মোবাইলে কিন্তু মাইক অন অফ করতে পারো না, তোমার মোবাইলে মাইক আছে না, কথা রেকর্ড করা যায় না, রেকর্ড করা যায়, হ্যাঁ, তুমি যখন কথা রেকর্ড করো, ভয়েস রেকর্ড করো, যেখানে যায় সেটা হচ্ছে কি স্যার, সেটা কিন্তু আমাদের সফটওয়্যার স্যার, ওকে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর হচ্ছে তোমরা যে গান শোনো, তোমরা গান শোনার জন্য হচ্ছে মিউজিক প্লেয়ারটা, মিউজিক প্লেয়ারটা হচ্ছে কি স্যার হার্ডওয়্যার, যে কোনো মিউজিক প্লেয়ার, সেটা তোমার এমপি থ্রি হইতে পারে, তোমার টেলিভিশন হইতে পারে, তোমার সাউন্ড বক্স হইতে পারে, কিন্তু ওই গানটা বাজানোর জন্য যে গানগুলি প্লে করো, ঠিক আছে, গানটা প্লে করো, লুপ দাও, শাফল করো, কোন গানটা বাজবে অথবা কোন শিল্পী গান শুনতে চাও, হ্যাঁ, এইগুলি হচ্ছে কি স্যার প্লে বাটনটা, সেগুলি সবই কি স্যার সফটওয়্যার। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমাদের ব্রেন বা মস্তিষ্কের যে নাম আমরা বলি ব্রেন, সেটা মেশিনের জন্য কিন্তু স্যার প্রসেসর, এটা কি বলে স্যার প্রসেসর বলে। প্রসেসরের কাজ কি? অপারেটিং সিস্টেম রান করা, পুরো জিনিসটাকে অপারেট করা, বুঝা গেছে? তো খেয়াল করেন আমরা এখানে অনেকগুলো প্রসেসর নিয়ে আসছি, আমি একটু দেখাই ছবিগুলি। ওএস লিস্ট, ঠিক আছে, অপারেটিং সিস্টেমে যদি একটা লিস্ট দেখাই, এই যে এখানে যে আপনারা যা দেখতে পাচ্ছেন, এখানে অপারেটিং সিস্টেম যা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একটা নাম আছে, আমি এই সফটওয়্যার নাম সহ নিয়ে আসি, আহ এখানে থেকে সুন্দর ছবিটা হচ্ছে এটা হতে পারে। আচ্ছা স্যার খেয়াল করেন এই ছবিটা, এগুলি কিন্তু সফটওয়্যার। বলো মোবাইলে তো প্রসেসর আছে তাই না? মোবাইল খুলতে প্রসেসর পাবা, কম্পিউটারের মধ্যে প্রসেসর আছে, প্রসেসরটাই হচ্ছে ব্রেইন, এই যে হার্ডওয়্যার পার্টটা। দেখো আমি কিন্তু হার্ডওয়্যারের মধ্যে লিখেছি প্রসেসরটা, কিন্তু এই পার্টটা হচ্ছে সফটওয়্যার পার্ট। এই পার্টটা কি স্যার? এই পার্টটা হচ্ছে সফটওয়্যার পার্ট। সফটওয়্যার কি কি আছে স্যার? এই প্রসেসর যেটা দিয়ে রান করে বা প্রসেসর যে কাজগুলি করে সেটা হচ্ছে স্যার সফটওয়্যার গুলি। যেমন হচ্ছে আমাদের ব্রেন আমাদের চালায়, আমাদের নিয়ন্ত্রণ করার শক্তিটা হচ্ছে সফটওয়্যার, কিন্তু যে করে সেটা হচ্ছে হার্ডওয়্যার। ঠিক একইভাবে এই প্রসেসরে যা রান করবে সেটার জন্য যে অপারেট করে যে অপারেটিং সিস্টেমগুলি সেগুলো হচ্ছে কি স্যার ওদের মেইন সফটওয়্যার। আমাদের ব্রেন হচ্ছে আমাদের প্রসেসর, খেয়াল করো আমাদের ব্রেন হচ্ছে আমাদের প্রসেসর, আর আমাদের মূল অপারেটিং সিস্টেমটা কি বলতে পারি স্যার আমরা বলতো? আমাদের মূল অপারেটিং সিস্টেম হচ্ছে আমাদের সোল বা আত্মা, ঠিক আছে, যেটা হচ্ছে মস্তিষ্ককে সব দিক দিয়ে নিয়ন্ত্রণ করতেছে। ওকে, তা খেয়াল করো তোমরা কি এখন হার্ডওয়্যার সফটওয়্যার পার্থক্য বুঝেছো? খেয়াল করো আবার বলতেছি যে নাক হচ্ছে হার্ডওয়্যার, কিন্তু ঘ্রাণ শক্তিটা যেটা না থাকলে আমি ঘ্রাণ নিতে পারতাম না। মানুষের দেখবো অনেকে চোখ আছে কিন্তু দেখতে পায় না, কারণ তার দৃষ্টি শক্তিটা নাই। চোখ কিন্তু আছে, চোখের কটুরিতে চোখ আছে, কিন্তু দৃষ্টিশক্তি রাখার কারণে কোনো একটা অসুখ হয়ে টাইফয়েড হয়েছে, তার দৃষ্টিশক্তি চলে গেছে। তার মানে কি? এর মানে হচ্ছে ক্যামেরা আছে, ক্যামেরা অন করা যায় সফটওয়্যারটা সেটা নাই। তাহলে তুমি ক্যামেরাটা অন করতে পারবা মোবাইল থেকে? বলো, মোবাইলে তোমার পিছনে কিন্তু ক্যামেরা আছে তোমার মোবাইলে মনে করো, কিন্তু তোমার অ্যাপের মধ্যে ক্যামেরা অ্যাপটা নাই, তাহলে কি তুমি ছবি তুলতে পারবা স্যার? পারবা না। তারপরে হচ্ছে মনে করো তোমার নাক আছে কিন্তু তোমার ঘ্রাণ শক্তি নাই, তার মানে ঘ্রাণ নিতে পারবা না, ঠিক আছে, থাকলেও লাভ নাই। অনেকে দেখবে মুখ আছে কিন্তু বাক শক্তি নেই, কথা বলার শক্তি নেই, তারা বোবা, তারা কথা বলতে পারতেছে না, কিন্তু তাদের প্রত্যেক কিন্তু মুখ আছে, হ্যাঁ এরকম মুখ কিন্তু আছে। তার মানে বাক শক্তি হচ্ছে সেই সফটওয়্যারটা যেটা হচ্ছে এইটাকে চালু করবে। তার মানে খেয়াল করো আবার কার দেখো সবারই কান আছে, অনেকে দেখবে কানে কম শোনে, তার মানে তার কান যে কানে শোনার যে শ্রবণ শক্তির যে সফটওয়্যারটা আছে সেটা কোনো কারণে ড্যামেজ হয়েছে বা কোনো প্রবলেম আছে, ঠিক আছে, এগুলি খেয়াল রেখো। তাহলে হার্ডওয়্যার সফটওয়্যার হচ্ছে এগুলি। আমাদের কাজ কি, এই হার্ডওয়্যার গুলিকে যত হার্ডওয়্যার আছে যত হার্ডওয়্যার আছে তাদেরকে কাজে লাগানোর জন্য, তাদের শক্তি বৃদ্ধির জন্য সিস্টেমটা, সেই সিস্টেমটা বলতে পারি হচ্ছে সফটওয়্যার। তাদেরকে কমান্ড দেওয়ার জন্য। যেমন এই ক্যামেরা আইকন দিয়ে কি করো তুমি, ক্যামেরা আইকন দিয়ে কমান্ড দাও যে তুমি অন হও, তুমি অফ হও, তুমি ছবি তোলো, তুমি ব্রাইটনেস বাড়াও, তুমি ব্রাইটনেস কমাও, এরকম দেই তো, তাই না? ওকে, তুমি যখন রেকর্ড করতে, রেকর্ড এখন আপনি মানে ম্যানুয়ালি রেকর্ড করতে গেলে তোমাকে মাইক ধরে সেটা সুইচ অন করতে হবে, কিন্তু তুমি যদি মোবাইল থেকে তুমি মাইক রেকর্ডার অন করো তাহলে কি তোমাকে রেকর্ডার আইকনতে ক্লিক করতে হয়। যেমন রেকর্ডার ওই সফটওয়্যারটা যদি তোমার মোবাইলে না থাকে তুমি কি রেকর্ড করতে পারবা? পারবা না, কারণ তোমার ভিতরে কিন্তু মাইক টাইক সবই আছে, তবু তুমি রেকর্ডার অন করতে পারবা না।
তার মানে মোবাইল দেখতেছি আমরা, মোবাইল, এই যে মোবাইল, মনে করো মোবাইল, আমাদের মোবাইল আছে কিন্তু মোবাইলে কোনো অ্যাপ চলে না, তাহলে কি তুমি মোবাইলটা তুমি চালাবা না চালাবা না বলো? তার মানে সফটওয়্যার ছাড়া হার্ডওয়্যার অচল। আর সফটওয়্যার চলে কোথায়? হার্ডওয়্যারে। ঠিক আছে? সফটওয়্যার কাকে চালায়? হার্ডওয়্যারকে চালায়। তো এবার বুঝছেন আপনারা সবাই? আপ্তাহি বুঝছো ভাইয়া? আপ্তাহি?
জি ভাইয়া।
ওকে। মারিয়া, মারিয়া আসো?
জি স্যার বুঝেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি স্যার বুঝেছি।
এখন তো আর ইসে নাই, সাবিহা নাই। সাবিহা আছে? আসো সাবিহা, বুঝছো?
ভাইয়া আমি আসছি। হ্যাঁ ভাইয়া।
তাহলে এইটা হচ্ছে হার্ডওয়্যার সফটওয়্যারের মূল পার্থক্য। আমাদের নিজেদের আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা বুঝলাম যে কোনটা হার্ডওয়্যার কোনটা সফটওয়্যার। যে বললা যে সফট হচ্ছে এটা সফট মানে করো ভিতরে থাকে, তাই এটা সফটওয়্যার না। চোখের অনেকে বলো কর্নিয়া, লেন্স, তারপরে বলতেছে হচ্ছে রেটিনা, এগুলি তো স্যার হার্ডওয়্যার, এগুলি তো ধরা যায়, ডাক্তার খুলে বের করতে পারবে। কিন্তু ওই লেন্স যে কাজটা করতেছে, দৃষ্টি শক্তিটা তৈরি করতেছে, সেই শক্তিটাই হচ্ছে যেটা ব্রেন থেকে আসে, সেটা হচ্ছে সফটওয়্যার। এবং এই যে আমরা যেটা দেখি, খেয়াল করো, দৃষ্টিশক্তি, ঘ্রাণ শক্তি, বাক শক্তি, শ্রবণ শক্তি, এই সবগুলি নিয়ন্ত্রণ করে কে? নিয়ন্ত্রণ করে হচ্ছে ব্রেইন। তাহলে ব্রেইনটা হচ্ছে মূল অপারেটিং সিস্টেম, যেটাকে আমরা ওএস বলি। এই আমাদের কি কি অপারেটিং সিস্টেম আছে? যেমন দেখো যে এই যে দেখো ম্যাক, লিনাক্স, এই যে উইন্ডোজ, আইওএস, অ্যান্ড্রয়েড, অনেক কিছু আছে না? ঠিক আছে? তাহলে অ্যান্ড্রয়েড, আইওএস এগুলি হচ্ছে কি স্যার অপারেটিং সিস্টেম। এগুলি চলে কোথায়? এগুলি চলে হচ্ছে মেশিনের যে ব্রেইন প্রসেসর সেটার মধ্যে। মেশিন ব্রেইনকে আমরা প্রসেসর বলি, বুঝা গেছে? এই জন্য তোমরা কিন্তু দেখবে কম্পিউটার অনেকে কিন্তু মোবাইল কেনার সময় আগে দেখে প্রসেসর কত, প্রসেসর কোন জেনারেশনের, কত গিগা হার্টজ প্রসেসর, ঠিক আছে? এটা কিন্তু দেখে। ওকে, তার মানে খেয়াল করো আমরা দেখতে পেলাম যে হার্ডওয়্যার কি স্যার সফটওয়্যার। ওকে, কারো কোনো কোশ্চেন কনফিউশন আছে যে এটা নিয়ে, আমাদের হার্ডওয়্যার আর সফটওয়্যার নিয়ে?
না স্যার।
এবার কি বুঝতে পেরেছেন? তাহলে এবার আমি কয়েকটা কোশ্চেন করি আপনাদের, দেখি আপনারা বুঝতে পেরেছেন কিনা। স্যার এবার বলেন, হাত কি? হ্যান্ড।
ভাইয়া বুঝি না, আবার বলেন। হ্যাঁ হ্যাঁ, হার্ডওয়্যার।
হাত মানে হ্যান্ড, এটা কি?
হার্ডওয়্যার।
তাহলে হাত কি কাজ করে? হাতকে কন্ট্রোল করতেছে কে?
ব্রেন।
হ্যাঁ, ব্রেন করতেছে। ব্রেন তো আমাদের অপারেটিং সিস্টেম, ব্রেন হচ্ছে আমাদের ওএস, অপারেটিং সিস্টেম, তাই না? Operating system. এখন ব্রেন তো করতেছে, এখন ব্রেন করার পরও যে হাতটা মনে করো আমি চালাচ্ছি, চলতে পারতেছি, করতে পারতেছি, মনে করো রোবট দেখা হয় আমাদের মানুষের সাথে রোবটের চিন্তা করো না তুমি, খেয়াল করো আমি একটু রোবটের ছবি নিয়ে আসি, মনে করো রোবট, তাহলে ভালো হবে।
রোবট, যে কোনো একটা রোবটের ছবি আনি। এই যে রোবটের ছবিটা, সুন্দর ছবি। টাইগার আনাবো, এটা দেখতে কিউট। আচ্ছা এটা নিই। আচ্ছা খেয়াল করেন এখানে দেখেন, এই যে রোবটের ছবিটা পাশে দিচ্ছি আমি। রোবটের ছবিটা একটু খেয়াল করেন আপনারা সবাই, দেখেন রোবটে কিন্তু চোখ আছে, এই দেখেন চোখ রাখছে, হাত আছে, পা আছে, ওর শুনতে পায়, মানে সেন্স শুনতে পায়। তাহলে খেয়াল করেন এই রোবটটা কি হার্ডওয়্যার না সফটওয়্যার?
হার্ডওয়্যার।
রোবটটা পুরোটাই হচ্ছে হার্ডওয়্যার স্যার, রোবটটা পুরোটাই হচ্ছে হার্ডওয়্যার। কিন্তু রোবটের এই যে এখানে যে চোখ দুইটা দিছে, চোখ কি দিছে? চোখ তো দেয় না, কি দিছে স্যার বলতো?
ক্যামেরা।
এই যে ক্যামেরা লেন্স দিছে, তাই না? তাহলে এই ক্যামেরা লেন্স আছে কিন্তু দেখতে পাবে না কেন বলতো? যদি এই দেখার প্রোগ্রামটা ওকে না দেওয়া থাকে, বুঝা গেছে? ওর যে মেইন, ওর যে ব্রেন, ওর ব্রেনকে, ওর ব্রেন তো এরকম প্রসেসর থাকবে, দেখবা কম্পিউটারে বা রোবট যেটাই হোক না কেন, সবার যত ধরনের মেশিন আছে, যত ধরনের ডিজিটাল ডিভাইস আছে, প্রত্যেকের প্রসেসর থাকতে হবে, যদি তারা মানে কোনো কমান্ড নেয় নিতে পারে আমাদের বা কোনো কাজ করতে হয় তাদের। তাহলে এই যে রোবটটা, রোবটের যে মেইন প্রসেসর আছে, সেখানে প্রোগ্রাম করে বলে দেওয়া আছে যে তুমি এই লেন্স দুটাকে তুমি অ্যাক্টিভ রাখো, অ্যাক্টিভ করো, তাহলে তো অ্যাক্টিভ হবে, বুঝা গেছে? ওকে, এখন আমি রোবটকে বললাম যে রোবট তুমি ডানায় যাও, বাঁয়ে যাও, তুমি ফুটবল খেলো, ঠিক আছে? তাহলে এই যে রোবট ডানে যাচ্ছে বাঁয়ে যাচ্ছে, আমার কথা শুনেই তুমি তো আয় হ্যাঁ কি বানায় ফেলছে। এখন রোবট যে আমি বলবো যে ডানে যাও, গো রাইট, গো লেফট, এই গো রাইট দিয়ে বুঝবে, ওকে বুঝাইতে হবে যে গো রাইট বললেই তুমি হচ্ছে ডানে যাবা, গো লেফট বললে তুমি বাঁয়ে যাবা, ঠিক আছে? এগুলি সব প্রোগ্রাম করে বলে দিতে হবে। এই প্রোগ্রাম মানেই হচ্ছে সফটওয়্যার, প্রোগ্রাম মানে সফটওয়্যার, প্রোগ্রাম মানে অ্যাপ্লিকেশন, যেটাকে আমরা সঙ্গে অ্যাপস বলি। তারপরে তোমাকে বলবো তুমি আমাকে একটু খাবার নিয়ে আসো, দেখবো অনেক রেস্টুরেন্টে, ঠিক আছে, বিদেশে অনেক রেস্টুরেন্টে খাবার নিয়ে যাচ্ছে, ওকে সেভাবে প্রোগ্রাম করে দেয়া আছে, টেবিল নাম্বার দেয়া আছে, প্রোগ্রাম করে ওর কোথায় প্রসেসরের মধ্যে, যে ওই যে হাত দিয়ে হাত লাইট চালাতে পারতেছে, ও হাঁটতেছে, হেঁটে হেঁটে যাচ্ছে, এসব প্রোগ্রাম করে বলে দিতে হয়, বুঝা গেছে স্যার? তাহলে এই প্রোগ্রাম করার জন্যই হচ্ছে আমাদের লাগবে কি স্যার? প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেটা আমরা শিখবো। আমরা আমি আবারও বলি তোমাদের, একদমই কঠিন ভাববা না প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটাকে। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কিন্তু খুব ইজি স্যার, খুবই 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 সহজ। খালি আমরা যেভাবে চিন্তা করি, তুমি চিন্তা করবা যে এই যে মেশিনটা, এই যে মেশিনটা আছে, এই মেশিন না চিন্তা করো, এই মেশিন না চিন্তা করো, এই মেশিন না চিন্তা করো, তুমি হচ্ছে তোমার মোবাইল চিন্তা করো, তোমার কম্পিউটার চিন্তা করো, প্রত্যেকটা মেশিন, মেশিনকে আমি কাজ করাবো মেশিনকে দিয়ে। যেমন যে ফাতিহা বললো ভাইয়া ফটোশপ, ফটোশপ তুমি কি করো? ফটোশপ দিয়ে হচ্ছে ছবি, আহ ছবি আঁকো, তাই না? এই দেখো আমি যে এখন লিখতে পারি এখানে, এই দেখো আমি এখানে এখানেই ড্র করতেছি, একটু দেখো, এ দেখো, এই যে এখানে আমি যে ড্র করবো, আমার কাছে কিন্তু পেন আছে একটা, হ্যাঁ, এবং আমার কাছে লেখার জন্য একটা কি আছে স্যার, একটা প্যাড আছে, ঠিক আছে? আমি একদিন ছবি দিব না, পেনটার প্যাডটা ছবি। তাহলে এই পেন আর প্যাড এই দুইটা দিয়ে আমি লিখতে পারি। এখন বলতো আমি যতই লিখি না কেন কাজ করবে না, কি না থাকলে? স্যার কি বলতে পারবেন স্যার? বলেন তো সবাই। পেন আমি অনেক লিখতেছি মনে করেন, কিন্তু কোনো লেখা হচ্ছে না, কেন?
হ্যাঁ, কালি না থাকলে।
আমি হ্যাঁ কালি না থাকলে, এটা তো আমাদের আমাদের কলমগুলি, আমি বলতেছি এইটার মধ্যে প্যাডে লিখবো আমি, প্যাডে। এই কালিটা কি কালি? এটা কি কালি? হ্যাঁ কালি না থাকলে কি কালি এটা? এই কালিটা হচ্ছে সফটওয়্যার স্যার, এই যে প্রোগ্রাম, এই দেখেন, এই যে দেখেন এখানে, এই দেখেন লেখা আছে ড্র, দেখছেন ড্র লেখা আছে, বিভিন্ন কালি দেওয়া আছে, এই যে কালি, এই যে কালার, কত কালার আছে, কত ধরনের কালি আছে, তাই না? এই কালিগুলি কি, এই যে কালি আমি সিলেক্ট করতে পারতেছি, যেটা তুমি নর্মাল কলমে পারবা না, যে কোনো কালি আমি সিলেক্ট করতে পারবো, মানে একটা কলমের মধ্যেই আমি অনেক কালার আনতে পারতেছি। কিন্তু আমাদের কলমগুলিতে কি হয়, একটা কলমের মধ্যে একটা কালারই থাকে, তাই না? দেখছো তাহলে কত সুবিধা। তার মানে এই যে আমি লিখবো এখন, মনে করো যে লিখতেছি, এই যে আমি মনে করো এখান থেকে লাল রঙের নিলাম, লাল রঙে সিলেক্ট করলাম, এখন কিন্তু আমি এখানে লিখতে পারতেছি যে আমি লিখতেছি এটা হচ্ছে স্যার সফটওয়্যার, ঠিক আছে? এই যে লিখলাম, তারপরে আমি যদি বলি যে সফটওয়্যার একটা নাম কি, বলবো হ্যাঁ সফটওয়্যার একটা নাম হচ্ছে প্রোগ্রাম। বলছে ভাই সফটওয়্যার একটা নাম প্রোগ্রাম বলছে, ঠিক আছে, আরেকটা নাম বলো তো। আমি বলছি ঠিক আছে, আমি নীল কালিতে লিখি। সফটওয়্যার একটা নাম কি স্যার? আরেকটা নাম হচ্ছে অ্যাপ্লিকেশন, যেটা আমরা সংক্ষেপে বলি হচ্ছে অ্যাপস। ওকে, ঠিক আছে। এই সবই জিনিস কি স্যার, সবই হচ্ছে আসলে কি এই হার্ডওয়্যারকে নিয়ন্ত্রণ করার জন্য। এই যে আমি যে আমার ট্যাবটা দিয়ে লিখতেছি, সেই ট্যাবের মধ্যে যত আগে লেখা হবে না, যদি আমি কি না করতাম, এই কালারটা সিলেক্ট না করতাম, তাহলে এই যে কালারগুলি দেওয়া আছে, কোন কালার দিলে কি হবে না হবে সব এরকম কোডিং করে বলে দেওয়া আছে। কিরকম কোডিং? এই দেখেন এইভাবে কোডিং করে বলা আছে। এই ধরনের আমি ভিএস কোড অন করি, ভিজুয়াল স্টুডিও কোড অন করি, ঠিক আছে? এই দেখো একটা সফটওয়্যার ভিএস কোড, এই যে এখান থেকে এরকম কোডিং করে বলা আছে যে কোথায় কি হবে না হবে। এখান থেকে লিখে দেখে মনে হচ্ছে হ্যাঁ কি কঠিন জিনিস, কি কঠিন জিনিস, কিন্তু তোমাকে যদি আমি গ্রামারটা শিখাই দিই, তুমি যদি প্রবলেম সলভ করতে পারো, ঠিক আছে, তোমার কাছে খুবই ইজি। এবং আমি আবারও বলতেছি, মেয়েরা মনে করো খুব কঠিন, মেয়েরা প্রথমেই ভয় পায়, মেয়ে স্টুডেন্টরা, তোমাদের আবারও আমি নির্ভয় দিচ্ছি, নির্ভয় দিচ্ছি ভাই, সরাসরি নির্ভয় দিচ্ছি যে একদমই কঠিন কিছু না, তোমরা নিজেরা সফটওয়্যার বানাতে পারবা। সফটওয়্যার মানে খুব বিশাল বড় বড় সফটওয়্যার তা না, কিন্তু বড় বড় সফটওয়্যার নিয়ে কাজ করতে হলে অনেক কাজ করতে হয়। আমার চেয়েও বহু বড় বড় এক্সপার্ট আছে, তাদের তারা করে, আমি নিজেও করি, সমস্যা নেই, কিন্তু আমি সেই পরিমাণ যাইতে পারিনি। বিশাল পরিমাণ টিমে কাজ করতে হয়, তারপর হচ্ছে মনে করো ফেসবুকের মতো একটা সফটওয়্যার বানিয়ে ফেলতে তো টিম লাগবে, এক একজন এক এক নলেজ নিয়ে সেখানে ইমপ্লিমেন্ট করবে, তুমি একা বানাইতে পারবে না। আর ফেসবুকের সফটওয়্যার একদিনে আসেনি, তো যত সফটওয়্যার ইউজ করবে দেখবে দিন দিন আপডেট হচ্ছে কিন্তু, তাই না? তার মানে এটার মধ্যে সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ কোনো দিন শেষ হয় না। একটা সফটওয়্যার তুমি যে রান করো সেটা যে মার্কেটে চলে সেটা চলতেই থাকবে। দেখবে ফেসবুক কিন্তু এক এক সময় একটা আপডেট নিয়ে আসছে, এখন আসছে কি ডার্ক মোড নিয়ে আসছে, এখন দিছে এখন আর কেউ লাইক সংখ্যা গুনতে পারবে না বলছে, এখন বলছে তোমার ফলোয়ার সংখ্যা গুনতে পারবে না নতুন আপডেটে, এরকম অনেক কিছু আনতেছে। বিকাশ, বিকাশ একটা সফটওয়্যার, তোমার বিকাশের নাম কেউ বললা না, বিকাশ দিয়ে দেখো আমরা এখন ক্যাশ ধরতে হচ্ছে না, বি ক্যাশ, ঠিক আছে, ব্র্যাক ক্যাশ যদিও নামটা, ভার্চুয়াল টাকা লেনদেন করতেছি। তাহলে সফটওয়্যার আমাদের কত সুবিধা করেছে, অনলাইনে তোমরা এখন ক্লাস করতেছো এই জুমের জন্য, ঠিক আছে। তাহলে এই সফটওয়্যার গুলি আমাদের কি করছে, বিভিন্ন প্রবলেম সলভ করে দিছে আসলে। এবং এই প্রবলেম সলভ করার জন্য আমাদের এই ধরনের জিনিস, যে এই ধরনের কোডিং টোডিং, আমাদের এই ধরনের কোডিং, আমাদের অনেক এই যে কোডিং গুলি আছে, এই ধরনের কোডিং লিখে লিখে আমাদের করতে হবে। এটা কি দিয়ে কাকে বুঝাবো? দেখো এটা কিন্তু মেশিন ল্যাঙ্গুয়েজে না, দেখো ঠিক ইংরেজি কিন্তু, দেখো ইউজিং হোয়াইল লুপ, এই যে হোয়াইল লেখা, হোয়াইল লেখা তোমরা কিন্তু বুঝো, হোয়াইল মানে কি, যখন এই লেখা আছে ডু, খেয়াল করে ডু লেখা আছে, ডু মানে কি, ডু মানে করো, তার মানে কিন্তু আমরা ইংরেজি কাছাকাছি বর্ণতে লিখবো, যেটাকে এর জন্য বলে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, ওকে। আর লো লেভেল ল্যাঙ্গুয়েজটা কি, লো লেভেল ল্যাঙ্গুয়েজ হচ্ছে যার হচ্ছে জিরো আর ওয়ান বাইনারি, তার মানে আমাদের মানুষের ভাষার কাছাকাছি যে ল্যাঙ্গুয়েজটা সেটা হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, আর মেশিনের ভাষার কাছাকাছি যেটা সেটা হচ্ছে লো লেভেল, সেটা আমরা নেক্সট ক্লাসে দেখবো আস্তে আস্তে, ওকে। তাহলে তোমরা কে কে আমাকে নির্ভয় দিতে পারবা যারা প্রোগ্রামিং ক্লাসটা করবা? আমি তাদেরকেই করাইতে চাচ্ছি যারা আমাকে একটু টাইম দিবা এবং হচ্ছে নিজের মন থেকে করবা, তাহলেই করবা। আর তোমরা যদি প্রোগ্রামিং ক্লাসগুলি ভালো করে করো, তোমাদের যতই কোশ্চেন আসুক না কেন, যত ধরনের কঠিন সৃজনশীল কোশ্চেন আসুক না কেন, তোমরা সব অ্যান্সার করতে পারবা। আমি তোমাদেরকে নির্ভয় দিচ্ছি। আমি তোমাদের আবারও বলতেছি, আমি তোমাদের শিখাবো, আমি তোমাদের পড়াবো না, আমি তোমাদের শিখাবো। তোমরা যদি শিখতে পারো অবশ্যই তোমরা সেটা মনে রাখবা, দেখবা তোমার কাছে যেটা করতে ভালো লাগে সেটা কিন্তু তোমাকে তোমার সেটা মুখস্থ করতে হচ্ছে না, তাই না? তুমি গান যখন গাবা দেখবা যে গানটা তুমি পারো না সেটা দেখে দেখে গাইতে হচ্ছে, কিন্তু যে গানটা তোমার মনে থাকে অনেকদিন শুনছো, বারবার শুনে ফেলছো, এখন তোমার না দেখেও গাইতে পারো, তাই না? ঠিক একইভাবে তুমি যে কাজটা করতে ভালোবাসো সেটা করতে তোমাদের মানে কোনো মানে খুব বেশি এফোর্ট দিতে হবে না। কিন্তু ঠিক একইভাবে আমি জাস্ট বলতেছি তোমরা একটু চিন্তা করো যে নতুন একটা জিনিস শিখতেছি, জাস্ট শুধু এইটুকু চিন্তা করে তুমি প্রোগ্রামিং ক্লাসটা করতে আসো, দেখবা খুব ভালো হবা, তোমরা ইন্সপায়ার হবা। আমি আবারও বলতেছি, ঠিক আছে? মনে করো বায়োলজি ক্লাসই করতে যাচ্ছ, বায়োলজি ক্লাস করতে গিয়ে মনে করো তোমাকে হার্ট পড়াচ্ছে, রেটিকুলাম পড়াচ্ছে, তোমাকে অলিন্দ কোনটা নিলয় কোনটা, ঠিক আছে, ধমনী শিরা পড়াচ্ছে। তুমি যদি সেটা জানার জন্য আসলে নিলয় কোনটা বলে ধমনী কোনটা বলে একটু দেখি, একটু পড়াশোনা দেখি, একটু ইউটিউবে ভিডিও দিয়ে দেখি তো থ্রিডি কোনো ভিডিও পাই কিনা, তাহলে তুমি সেটা ভালো করে বুঝবা, তুমি খাতায় কিন্তু সেটা লিখতে পারবা। কিন্তু তুমি বই থেকে পড়ো অনিন্দ হচ্ছে এটা, নিলয় হচ্ছে এটা, ধমনী দিয়ে অক্সিজেন যুক্ত রক্ত প্রবাহিত হয়, শিরা দিয়ে কার্বন ডাইঅক্সাইড যুক্ত প্রবাহিত হয়, এভাবে মুখস্থ করো, শেষ।
ওকে, তাহলে কিন্তু ফিনিশ, তাহলে তোমার সেটা মনেই থাকবে না। তাহলে আমি আবারও বলতেছি, আমরা যে কোনো সাবজেক্টে ভাইয়া বা যে কোনো কিছুতে তুমি যেটা করতে ভালোবাসো, not only তোমার পড়াশোনা, যে কোনো কিছুতে, যে কোনো যে কোনো কাজে যে তোমার করতে ভালো লাগবে তুমি সেটা করবা। দেখবা লাইফে তোমার জন্য যেটা দরকার সেটাকে এমন ভাবে নিয়ে আসো যাতে সেটা আমার করতে ভালো লাগে, ঠিক আছে? তুমি যদি মনে করো তুমি যদি কেউ আহ মনে করো ডাক্তার হতে চাও, তাহলে সেটাকে ভালোবাসা পর্যায়ে নিয়ে আসো। তুমি যদি কেউ বলতো না ভাই আমি প্রোগ্রামার হবো, তুমি সেটাকে ভালোবাসা পর্যায়ে নিয়ে আসো। তুমি বলো যে ভাই আমি ইঞ্জিনিয়ার হবো, সিভিল ইঞ্জিনিয়ার, তুমি সেটাকে ভালোবাসা পর্যায়ে নিয়ে আসো, তাহলে তুমি বেস্ট সিভিল ইঞ্জিনিয়ার হবা। তুমি বলো না ভাই আর্কিটেক্ট হবো, হ্যাঁ জোর করে যদি তোমাকে বাবা মা আর্কিটেক্ট পড়াতে চায়, তোমার ইচ্ছা নেই, তাহলে পারবা না, ঠিক আছে? তোমার যদি আর্কিটেকচারের প্রতি খুব ভালোবাসা জন্মায়, তাহলে তুমি হবা বেস্ট আর্কিটেক্ট। তোমার ডিজাইন দেখে সবাই মানে হচ্ছে ই করবে। বুঝা গেছে স্যার? মেসি, ঠিক আছে, মেসি ফুটবল খেলা শিখাইছে, আমাদের কিন্তু ফুটবল খেলা শিখাইতে হচ্ছে অনেককে, তো কিন্তু তারা পারতেছে না। মেসি খেলতে ভালোবাসতো, এই জন্য হচ্ছে। টেন্ডুলকার, টেন্ডুলকার ক্রিকেটের প্রতি এত ভালোবাসা, সে হচ্ছে সবচেয়ে সেরা ব্যাটসম্যান হয়ে গেছে, দেখছো? তাহলে এরকম ভালোবাসাটা আনতে হবে স্যার। ওকে, সাবিহা, সাবিহা বুঝছো তুমি?
স্যার ভাইয়া।
ঠিক আছে, এই জন্য বললাম তোমরা প্রোগ্রামিং, হ্যাঁ বলো।
স্যার স্যার নেক্সট ক্লাসে না, আমার না সাড়ে আটটা থেকে আরেকটা ক্লাস থাকবে, তাই আপনি একটু সাড়ে আটটার মধ্যেই শেষ করেন।
হ্যাঁ আমরা কিন্তু নেক্সট ক্লাসে সরাসরি প্রোগ্রামিং এ ঢুকে যাবো ভাইয়া, যেখান থেকে ঢুকে যাবো, এটা মনে রাখেন।
হ্যাঁ স্যার, ক্লাস মানে শুরু করে দিবেন, সাথে সাথে শুরু করে দিয়েন। হ্যাঁ, আর সাড়ে আটটার মধ্যে আমি আবার, আমার সাড়ে আটটায় আরেকটা ক্লাস থাকে তো তাই।
তাহলে আপনি আপনি আপনার ফ্রেন্ডদের বলে রাখবেন যে সাড়ে সাতটা দশের আগেই যাতে সবাই রেডি থাকে।
আমার ফ্রেন্ডরা তাড়াতাড়ি আসে, আমার ফ্রেন্ড ডোডো আর মিশু দুইজনে তাড়াতাড়ি আসে।
ডোডো কি?
ডোডো মানে ফারজাহা।
আচ্ছা আচ্ছা, তাহলে হার্ডওয়্যার সফটওয়্যার পার্থক্য তাহলে বুঝছেন আপনারা?
জি ভাইয়া।
ঠিক আছে, এটা আমি দিয়ে দিব না। ওকে, তাহলে গুড নাইট, সবাই ভালো থাকো। তোমাদের সাথে সোমবার দিন দেখা হচ্ছে। আর সবাই কিন্তু একটা প্রিপারেশন নিয়ে আসবে। এই যে এটা দেখো, এটা মহিলা দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে এটা লাভলেস,
হ্যাঁ চিনি।
লাভলেস, ঠিক আছে? ওকে, চিনো এটাকে? পরিচয় আছে? ফারজা বলো চিনি। আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, সবার সাথে আবার নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। সবাই কিন্তু প্রোগ্রামিং এর প্রিপারেশন নিয়ে আসবে, ঠিক আছে? টাটা। সবাইকে বলো ক্লাসে শুরু ঢুকতে আর কি, নেক্সট ক্লাস সোমবার থেকে।